फेक सर्टिफिकेट डाल के दलित का जहां के इस सरकार छीनना चाहते हैं हम लोगों का लड़ाई है ट्वेंटी ट्वेंटी परसेंट असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहाँ पे छह परसेंट रिजर्वेशन है एस टी प्रकाश अंबेडकर जी ऐसे नहीं कह हम आपको बोलना चाहते हैं बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है आखिर में सरकार चला रहा है আমরা দেবো যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যারা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে বুথে বুথে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার রকে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে থাকেন এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মফসল এলাকার মানুষ সুন্দরবনের মানুষ দার্জিলিং এর মানুষ দিনাজপুরের মানুষ মাল্লার মানুষ বাঁকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ আপ কেন ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কল দিচ্ছে দু সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরা এই পাঁচ বছর একটা সরকারের সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আস্থা আর্জিকরের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল দিচ্ছি আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু থেকে দু চব্বিশ এই সমকালে পশ্চিমবাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে তাই আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয় যাওয়া স্কুলগুলো চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় লক্ষ লক্ষ মানুষের গড়ে প্রতিটা জায়গায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করবো উচ্চশিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় अपने जानिए रखी आज के राज्य सरकार जी चारिता कर संख्यालघु दलित साथ आदिवास वंचना अवसान घटाब हमारे यहाँ यहाँ पे प्यारे हमारा सबका प्यारा बाबा साहेब जी का उनका थर्ड जेनरेशन प्रकाश अम्बेदकर जी ऐसे हम आपको बोलना चाहते हैं बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा आखिर में सरका चला रहा है क्योंकि यहाँ पे यहाँ पे 100 पॉइंट रोस्टार के अनुसार से 22 परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग 22 परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से 10 परसेंट असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का जहां के सरका छीनना चाहते हैं हम लोग का लड़ाई है ट्वेंटी असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहाँ पे रिजाविशन है, कम्युनिटी के लिए। दुख की बात है बंगाल में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे वन पॉइंट फाइव करोड़ एस टी सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से असली जो दलित जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिशा विशान है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मोन चीज दीद आज यहाँ से ऐलान करना चाहते हैं अगर हम लोग सत्ते में आएंगे ट्वेंटी टू परसेंट जो दलित के लिए जॉब है रिजर्वेशन उनको सही से मिलेगा

পরিযায়ী শ্রমিকের অভিধিকার ইন্টারেস্টেড মাইগ্রেল লেবারস অ্যাক্ট নাইনটিন কেন্দ্র সরকারের আইন এই মাইকেল রেবালদের এই তারা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগ্রেন্ট লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারস্টেট মাইগেল লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইগেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার ছাব্বিশের জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফকে এস সুযোগ দেওয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তানগুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যেই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকেট দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্য পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে তীরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করবো যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নয় নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনব যেখানে বন্যগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিল যাতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যে রকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশান করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই জন্য বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটাল বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে